করো হে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আপনাদের সামনে কি হয় আমি জানি না, মানুষ মারা গেলে সুন্দর করে আপনার লোকগুলা হুজুরগুলা, আমরা আছি, সমাজ লোক আছে, সুন্দর করে দাঁড়ায়া আমরা বলি লোকটা কেমন ছিল, ও সুদখোর হোক, ঘুষখোর হোক, জেনাকার হোক, ব্যভিচার হোক, আজান দিয়ে কই হ্যাঁ ও বাজান লাইনে ফালায়া বিপদে ফালায়া কৌশল করে ভালো সাক্ষী দেওয়া ওইটা আল্লাহর কাছে গ্রহণীয় না। মন থেকে যদি মরার পর পরে খবর পাওয়ার পরে কেউ যদি অন্তর থেকে বলে আরে এমন একটা লোককে আমি হারাইলাম, যাকে বিপদ আপদের কথা বললে সাহায্য পেতাম, যে লোকটা সমাজের শান্তি চাইতো, আপনার ওই হুজুরও লাগবে না, বেজুর্গ লাগবে না, আপনার ওই দোয়া আল্লাহ তখনই কবুল করে তাকে মাফ করে দিবে। জোরে কোন আমিন। আর যদি অন্ত্যকালের পরে যদি বলে আরে আজকে থেকে গ্রাম বাঁচলো, আমি বাঁচলাম, আগুন থেকে পানিতে পড়লাম, ভালো হয়েছে, দেখ কেবাটাকে জীবন ভরা খালি ফেতনা বাজাচ্ছ, এখন বুঝে দেখ কেবাটাকে। আপনি আমার মতো হুজুরকে গরু মেরে খাওয়ান আর যা খাওয়ান আর পকেট করে টাকা দেন, ওই টাকা স্টেশন পর্যন্ত যাবে না, যাবে না, যাবে না। জোরে কোন ঠিক কিনা? আপনি যদি নিজে সুস্থ না হতে পারেন, নিজের কলবকে যদি নিজে ঠিক করতে না পারেন, বৈশা মাই দেয়া ওই রোগের চিকিৎসা দিয়া। আবার আপনার কাছে প্রশ্ন হলো, আপনি বলেন তো আমরা এই জগতে আসছি, সব সময় বলতেছি যে শয়তান যদি না থাকতো এত ফেতনাই বাঁচতো না, এত কিছু হইতো না, এত আমাদের সমস্যা হইতো না। এই কথা কই না বাজান? এই শয়তান হয়া আবার কেউ বলি আদম হজাতা এই গাছের কাছে যায় ফল খায় কি একটা ভেজাল বাজা দিয়ে গেছে, যদি না যাইতো তাহলে আমার এই ফতনা হইতো না। আচ্ছা বলেন তো, শয়তান আমাকে ধোকা দেয় খারাপ কাজ করার জন্য, এটা করো না, তো শয়তানকে কোন শয়তান ধোকা দিছিল আদমকে সেজদা করো না? হ্যাঁ, প্রশ্নে কি কখনো মনে জাগে যে শয়তান আমাদের ধোকা দেয়, তাহলে শয়তানকে কে ধোকা দিছিল যে আদমকে সেজদা করো না? তাহলে বোঝেন যে নফস এই ভিতরে একটা খারাপ নফস আম্বার আছে না নাই, তাকে দমন করতে গেলে শিখতে হবে, আমল করতে হবে, আর মুখে নয়, অন্তর দিয়া, শ্রম দিয়ে, কাজ দিয়ে, সব দিক থেকে প্রমাণ করতে হবে। এই জন্য আমি আপনাদের করজোরে হাত দিয়ে বলছি, যারা যারা আমরা বলেছি এই আমরা কোরআনের আয়াতে আল্লাহ বলছেন আমি এই কানের হিসাব নেব, কান দিয়ে কি শুনেছ, আমি চোখের হিসাব নেব, চোখ দিয়ে কি দেখেছ, আমি এই অন্তরাত্মার হিসাব নেব, এই অন্তর দিয়ে কি তুমি জল্পনা কল্পনা করেছো, কোন দিকে ভালো কোন দিকে খারাপ, এই চিন্তা তোমার মধ্যে থেকে এসেছে কিনা। এই জন্য অন্তর দিয়ে যারা এই কোরআন প্রেমীকে হয়া এই কোরআনের প্রতিষ্ঠানটাকে ভালোবাসি, আমি তাদের পায়ে হাত দিয়ে বলবো, তারা এই উদ্দেশ্যে এই যে প্যান্ডেলটা শুরু হয়েছে স্টেশন থেকে মনে হয় মাংনা দিছে, হ্যাঁ কত কষ্ট করে আসছে, কত কষ্ট, কত খরচ আছে। এই জন্য আমি আপনাদের সম্মুখে কোরআন এবং হাদিস থেকে খাস খাস।